খেলা জমে ক্ষীর, আবারও মুখোমুখি হচ্ছেন tamim iqbal এবং shakib al hasan। দেশের cricket এর এই বড় দুই নাম, একসময় তাদের বন্ধুত্বের কথা শোনা গেলেও এখন দুজন দুই মেরুতে। তাদের দ্বন্দ্বের খবর অজানা নয় কারোর। এবার এই দুই তারকা মুখোমুখি লড়াইয়ে cricket মাঠে নামতে যাচ্ছেন। সম্প্রতি আন্তর্জাতিক cricket কে বিদায় বলেছেন tamim iqbal, যদিও ঘরোয়া cricket এ এখনও খেলছেন। চলমান বিপিএলেও ফরচুন বরিশালের অধিনায়কত্ব করছেন তামিম। অন্যদিকে ভয়ঙ্কর খারাপ সময় পার করছেন shakib al hasan। রাজনৈতিক কারণে দেশে ফিরতে পারছেন না, যে কারণে খেলা হচ্ছে না চলমান বিপিএলেও। এরই মধ্যে তার বিরুদ্ধে দেশে একটি প্রতারণা মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এছাড়া বোলিং অ্যাকশনে আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পড়েছেন। দুই ফরম্যাট থেকে বিদায় নেওয়া সাকিবের ওয়ানডে ক্যারিয়ারটাও কার্যত শেষ হয়ে গেছে বলা চলে, যে কারণে এই দুই ক্রিকেটারকে বাংলাদেশের জার্সিতে আর একত্রে দেখার সুযোগ নেই। অবশ্য এর পরেও দেখা যেতে পারে তাদেরকে। সাবেক ক্রিকেটারদের টুর্নামেন্ট লিজেন্ড 90-তে নাম লিখেছেন তামিম। একই লিগে আগেই দল পেয়েছিলেন shakib al hasan। জাতীয় দলের সাবেক দুই তারকা লিগটিতে খেলবেন ভিন্ন দুই দলের হয়ে। তামিমকে দলে ভিড়িয়েছে বিগ বয়েজ স্কোয়াড, আর সাকিব খেলবেন দুবাই জায়ান্টের হয়ে। তামিম নিজেই এই লিগে খেলার বিষয়টি নিশ্চিত করেছেন।